বাহরাইনের শ্রম ও আইন বিষয়ক মন্ত্রীর সাথে সৌজন্য দেখা করেছেন দেশটিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত রইস হাসান সরোয়ার। দেশটির শ্রম ও আইন বিষয়ক মন্ত্রী ইউসুফ বিন আব্দুল হোসাইন খালাফের সাথে রাষ্ট্রদূতের এই বৈঠককে গুরুত্বপূর্ণ হিসেবে দেখা হচ্ছে। কেননা গেল ৭ অক্টোবর বাংলাদেশের প্রবাসী কল্যাণ উপদেষ্টার সাথে বৈঠকের একদিন পরই ঘটল রাষ্ট্রদূত রইস হাসান সরোয়ারের সাথে এই বৈঠক। দূতাবাসের ফেসবুক পেজে দেয়া বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক ও বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতার অগ্রগতি নিয়ে আলোচনা করা হয়। গেল ৮ অক্টোবর ফেসবুকে দেয়া এক স্ট্যাটাসে ডক্টর আসিফ নজরুল জানিয়েছিলেন, বাহরাইনে ফ্যামিলি ভিসা খোলা ও শ্রমবাজার উন্মুক্ত করার বিষয়ে দেশটির মন্ত্রীদের সাথে আলোচনা সফল হয়েছে। সেই বক্তব্যের একদিন পরই শ্রম ও আইন বিষয়ক মন্ত্রীর সাথে রাষ্ট্রদূতের এই বৈঠকের মধ্য দিয়ে দুই দেশের পারস্পরিক স্বার্থে বহুমাত্রিক সুযোগ সৃষ্টি হবে বলে আশাবাদ জানানো হয় দূতাবাসের পক্ষ থেকে। কুয়েতে পরিবেশ দূষণ করলে এখন থেকে নাগরিকদের ক্ষেত্রে শাস্তি হবে জেল বা জরিমানা, আর বিদেশিদের ক্ষেত্রে করা হবে ডিপোর্টেশন। আরব টাইমস এই খবর দিয়েছে। খবর বলা হয়েছে, পরিবেশ রক্ষায় কুয়েতের পুলিশ ইতোমধ্যেই মাঠ পর্যায়ে অভিযান শুরু করেছে। পর্যটন এলাকা, বিনোদন কেন্দ্র বা মরুভূমি অঞ্চলে বিশেষ টিম ২৪ ঘন্টা নজরদারি চালাচ্ছে। তারা যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলা, আগুন জ্বালানো এবং পরিবেশ দূষণ করতে পারে এমন যে কোনো কার্যক্রমের বিরুদ্ধে সরাসরি ব্যবস্থা নিচ্ছে। এই পদক্ষেপের লক্ষ্য শুধু অপরাধ দমন নয়, বরং জনসাধারণের মধ্যে পরিবেশ রক্ষায় সচেতনতা বৃদ্ধি করা। কর্তৃপক্ষ জানিয়েছে, চলতি বছরে পুলিশ ২,১৫১টি পরিবেশ আইন লঙ্ঘনের ঘটনা রেকর্ড করেছে। তাই পরিবেশ দূষণ করলে কোনো প্রকার ছাড় দেয়া হবে না বলে জানিয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আরও জানিয়েছে, এর বিরুদ্ধে দেখানো হবে না কোনো প্রকার সহনশীলতা। পরিচ্ছন্নতার বিষয়ে দেশটির এই উদ্যোগ সম্পর্কে প্রবাসী বাংলাদেশিদের জানা ও কার্যক্রম মেনে চলা গুরুত্বপূর্ণ হিসেবেই মনে করছেন কুয়েত প্রবাসী বাংলাদেশিরা। দুবাইয়ে এক এশিয়ান নাগরিককে ফোন চুরির দায়ে ১ মাসের কারাদণ্ড ও জরিমানা করা হয়েছে এবং আদালত কারাদণ্ড শেষে তাকে দেশ থেকে বহিষ্কারের নির্দেশ দিয়েছে। গালফ নিউজ এই খবর দিয়েছে। খবর বলা হয়েছে, অভিযুক্ত এশিয়ান নাগরিক প্রথমবারের মতো একটি ইলেকট্রনিক্স দোকান থেকে মোবাইল ফোন চুরি করেছিল। তার এক মাস পর একই দোকানে আবার চুরির চেষ্টা চালানোর সময় নিরাপত্তা কর্মীরা তাকে আটক করে পুলিশে দেন। এই এশিয়ান নাগরিক কোন দেশের বাসিন্দা তা প্রকাশ করা হয়নি। তবে পুলিশ জানিয়েছে, অভিযুক্ত ব্যক্তি প্রথম চুরির কথা স্বীকার করেছে আর চুরি করা ফোনটি রাস্তার কোনো এক অপরিচিত ব্যক্তির কাছে বিক্রি করে দেয়, যার পরিচয় এখন পর্যন্ত জানা যায়নি। আদালত এই অপরাধের তথ্য, প্রমাণ ও ভয়াবহতা বিবেচনা করে জেল জরিমানা সহ দুবাই থেকে বহিষ্কারের নির্দেশ দিয়েছে। বিষয়টি প্রবাসীদের জন্য সতর্ক বার্তা হিসেবে ধরা হচ্ছে, যাতে কেউ চুরি বা অন্য কোনো অপরাধের সাথে লিপ্ত না হন।
ওমানে দুর্ঘটনায় নিহতদের ভিডিও ধারণের অভিযোগে এক এশিয়ান নাগরিককে গ্রেফতার করেছে Royal Oman Police. Times of Oman এই খবর দিয়েছে। ভিডিও থেকে দেখা যায় ধারণকারী ব্যক্তি বাংলায় কথা বলছিলেন, তাতে ধারণা করা হচ্ছে তিনি বাংলাদেশি হবার সম্ভাবনা বেশি।
এই জায়গাত 1, 2, 3, 4, 5। এই যে আমিন আমিন সদাগর, আমিন সদাগর মারা গেছে এই যে গাড়ির তলে।
টাইমস অফ ওমান এশিয়ান নাগরিকটির কোনো প্রকার নাম বা তার দেশের নাম প্রকাশ করেনি।
5, 1, 2, 3, 4।
ওমানে আল ওস্তা গভর্নরেটে ৯ অক্টোবর ওই দুর্ঘটনায় ৮ প্রবাসী বাংলাদেশি মারা যান, যেখানে সন্দ্বীপের ছিলেন ৭ জন। খবরে বলা হয়েছে, আল উস্তা গভর্নরেটে পুলিশ কমান্ড জানিয়েছে তার বিরুদ্ধে আইনি প্রক্রিয়া চলমান রয়েছে। ওমানে নিহতদের সম্মানহানি ও পরিবারের মানসিক কষ্ট বাড়ার আশঙ্কা থাকে এমন দুর্ঘটনায় নিহতদের ছবি বা ভিডিও ধারণ করা আইনগতভাবে নিষিদ্ধ। এ ধরনের অপরাধের জন্য কারাদণ্ড বা জরিমানা হতে পারে। সৌদি আরব সরকার দেশটির মসজিদ ও স্কুলের ৫০০ মিটারের মধ্যে তামাক বিক্রির উপর সম্পূর্ণ নিষেধাজ্ঞা আরোপ করেছে। সৌদি গেজেট এই খবর দিয়েছে। খবর বলা হয়েছে, সৌদির স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, নতুন নিয়ম অনুযায়ী এই নির্ধারিত দূরত্বের মধ্যে কোনো তামাকের দোকান রাখা যাবে না। নতুন নির্দেশনায় তামাক পণ্যের বিক্রি, লাইসেন্সিং, প্যাকেজিং ও বিজ্ঞাপনের ক্ষেত্রেও কঠোর বিধিনিষেধ আরোপ করা হয়েছে। বিশেষ করে কিশোর ও কিশোরীদের মধ্যে তামাক সেবনের হার কমানো এবং তামাক পণ্যের প্রতি আগ্রহ কমানো এই পদক্ষেপের মূল লক্ষ্য। সরকারের লক্ষ্য, স্কুল ও মসজিদের আশেপাশে এমন কোনো পরিবেশ যাতে সৃষ্টি না হয় যা তরুণদের তামাকের দিকে আকৃষ্ট করতে পারে। স্থানীয় পৌরসভাগুলোকে নির্দেশ দেওয়া হয়েছে তারা যেন এসব নিয়ম কঠোরভাবে বাস্তবায়ন করে। যারা এই নির্দেশনা অমান্য করবে তাদের বিরুদ্ধে নেওয়া হবে কঠোর আইনগত ব্যবস্থা। সৌদিতে আছেন ৩০ লক্ষেরও বেশি প্রবাসী বাংলাদেশি, যাদের এসব নিয়ে জানা ও মেনে চলা গুরুত্বপূর্ণ বলে মনে করছেন সৌদি প্রবাসী বাংলাদেশিরা।